গাজীপুরের শ্রীপুরে শারমিন আক্তার 11 নামে এক স্কুল ছাত্রী আ'ত্ন'হ'ত্যা করেছে। মঙ্গলবার 4 জুন সকালে বসতঘরে নিজ শয়নকক্ষ থেকে তার লাশ উদ্ধার করা হয়। শারমিন আক্তার উপজেলার বর্মি ইউনিয়নের মাইজপাড়া গ্রামের শাহজাহান মিয়ার মেয়ে। সে বর্ণল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ছিল। নিহতের বাবা মোহাম্মদ শাহজাহান মিয়া বলেন, আমার মেয়ে কিছুটা মানসিক ভারসাম্যহীন ছিল। গতকালকে আমার সাথে গাছ থেকে কাঁঠাল কেটেছে। আমি কাঁঠাল নিয়ে ঢাকায় বিক্রি করতে গিয়েছিলাম। সকাল 10:30টার দিকে আমার মেয়ের মৃত্যুর সংবাদ পেয়েছি। আমি এসে তার লাশ থানায় দেখতে পেয়েছি। আমার মেয়ে কী কারণে আ'ত্ন'হ'ত্যা করেছে তা আমি জানি না। শ্রীপুর থানার উপপরিদর্শক এসআই মাহমুদুল হাসান বলেন, আ'ত্ন'হ'ত্যার খবর পেয়ে ঘটনাস্থল থেকে 11 বছরের শিশুর লাশ উদ্ধার করা হয়েছে। মানে আসলে কি মেয়ে সুস্থ ছিল?
হ্যাঁ, না, মাথার একটু
মাথার মধ্যে একটু সমস্যা আছে।
ব্রেনের সমস্যা।
সমস্যা আছে।
আপনার নাম কি?
আমার নাম শাহজাহান।
শাহজাহান, আপনার মেয়ে?
আমার মেয়ে।
আপনার সন্তান কয়জন?
তিনজন।
তিনজন।
কয়টা মেয়ে, কয়টা ছেলে?
একটা মেয়ে, দুইটা ছেলে।
এই মেয়ে কয় নাম্বারে আছে?
2 নম্বরে।
আচ্ছা, কোনো বাড়িতে কোনো ঝগড়া বা কারোর সাথে এরকম কিছু হয়েছে?
না, না, আমরা গেছিলাম গো আপনার চিটাগাং কাঠল লইয়া, পরে তারপরে বাড়ি তারা মা।
আচ্ছা, যে ঘটনা কয়টার দিকে ঘটছে সকালে?
ঘটনা 10টা তো 10:30টা।
আমি বাড়িতে আসলাম না, আমি খবর পাইছি আপনার 11টা।
ঘরের ভিতরে ঘটনা ঘটাইছে?
হ্যাঁ, ঘরের এই ফ্যানের সাথে।
ঘর কিসের সাথে? বলেন তো, মেয়ে কি স্বাভাবিক ছিল না অসুস্থ ছিল?
একটু অসুস্থ আছিল।
কি সমস্যা?
তার মাথার মধ্যে সমস্যা ছিল, মনে করেন এমনি ভালো রয়েছে, হঠাৎ হঠাৎ বয়ে রয়েছে, ফুল্লা ফাইকা বয়ে রয়েছে, রাফারছে না, কথা কইছে না।
আপনার মেয়ে কি হন?
ফুফু।
ফুফু। তাহলে ঘটনা ঘটছে কখন আজকে?
ঘটছে তো আমি তো শ্বশুর বাড়ি ছিলাম, 10টার দিকে শুনছি, 10টা, 10:30টার দিকে।
আচ্ছা, মেয়ের নাম কি লেখেন পুরো টোটাল মেয়ে?
শারমিন আক্তার।
শারমিন আক্তার। শারমিন আক্তার। বয়স 11 বছর। আচ্ছা, এমনি কি কোথাও লেখাপড়া করতো? মানে
লেখাপড়া কি করবো, মাথার মধ্যে সমস্যা
মাথার সমস্যা যতক্ষণ ভালো রয়েছে গেছে।
তাহলে আসলে কি লিগা সে এভাবে গলা মানে এই আ'ত্ন'হ'ত্যার পথ বেছে নিল, আসলে কি এই ব্যাপারে কিছু জানতেন?
না, না।
বাড়িতে কোনো ঝগড়া কারোর সাথে?
না, না, কোনো
আমাদের বাড়িতে আর কোনো লোক নাই। আমাদের বাড়ি আল্লাহ ওই তার মা আর হ্যাঁ ওই।
সকালে কি স্বাভাবিক চলাফেরা ছিল, খাবার দাবার?
চলাফেরা আছে, সকালে নাস্তা খাইছে, নাস্তা খাইয়া পরে এই কাম করছে।
সকালে না? পরে আপনারা কি কি দেন ঘরে, কিসের সাথে বা বানছে, কি কি দিয়া?
ইয়া, ফ্যানের সাথে।
ফ্যানের সাথে কি দিয়া?
উন্না দিয়া।
ওই গলার কাছে উন্না ছিল।
কালকে রাত্রে কোনো দিন কারোর সাথে কোনো ঝগড়া ফাসাদ ছিল?
না, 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 না। রাত্রে আমার সাথে আমার আবার কাঁঠাল কুড়াল এইগুলি কাটছে, যে এইগুলি আবার এই আইসি যে পরে কয় আমার লগে ভাই খাওয়াইতে, এবার আমি আবার কয়ে গেছি, মা যাই আমি তো যাও।
পরে সকালে এই ঘটনা।
আমি কাঁঠাল আবার নারায়ণগঞ্জে ফালাইতে গেছি।
ওই যে ওই নারায়ণগঞ্জ থেকে আসছেন আপনি?
হ্যাঁ। আর এদিকে আমি নিয়ে এসে আমি আর বাড়িতে পাই না।